আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব আমাদের এই অ্যাপ্লিকেশনে অ্যাডমিন প্যানেলে কী কী ফাংশন আছে, কী কী অপশনগুলো কীভাবে কন্ট্রোল করতে, এগুলো নিয়ে। আমাদের এই অ্যাপ্লিকেশন নিয়ে পার্ট টু পার্ট কিন্তু আমরা অনেকগুলো আপনাদের ভিডিও রিভিউ দিছি, তো অনেক কিছু আপনারা বুঝতে পারছেন। এর ফাঁকে আমাদের অ্যাডমিন প্যানেলে অনেক অপশনই দেখানো বাকি ছিল, তো আজকের ভিডিওর মাধ্যমে একদম ক্লিয়ার করে দেখাই দেবো কোথায় কোন অপশন আছে, কীভাবে কী করতে হয়, সকল কিছু। আমার কথা হচ্ছে ভাই, যারা আপনারা আমাদের কাছ থেকে একটি অ্যাপ্লিকেশন বানাই নেবেন, এই টুর্নামেন্ট অ্যাপ্লিকেশন, তারা জানি এই অ্যাপ্লিকেশনটা পরিচালনা করতে কোনো কষ্ট না হয়, কোনো জিনিস বুঝতে জানি ঝামেলা না হয়। প্রতিটা অপশন আমরা হাতে কলমে শিখিয়ে দেবো, তারপর আপনি আমাদের কাছ থেকে অ্যাপ্লিকেশন বানিয়ে নেবেন। আমরা প্রতিটা অ্যাপ্লিকেশনে কিন্তু প্লে লিস্ট তৈরি করি। প্লে লিস্ট তৈরি করি কাদের জন্য ভাই? আপনাদের জন্য। আপনারা জানি সকল কিছু বোঝে, তারপর কিন্তু একটা বিজনেস করতে পারেন। এখন একটা অ্যাপ্লিকেশন বানিয়ে নিয়েছেন, কিছুই বোঝেন না, আমি দুইটা ভয়েস দিছি, ভয়েসে আগা বোঝেন না, মাথাও বোঝেন না, কোথায় কি বুঝবেন? মানে এখানে ভিডিও দেখলে কিন্তু আপনারা স্পষ্টভাবে সকল কিছু ক্লিয়ারভাবে বুঝতে পারেন। এজন্য আপনাদের একদম ক্লিয়ারভাবে বোঝানোর জন্য পার্ট টু পার্ট ছোটো বড় যেভাবে সম্ভব হয় আমরা চেষ্টা করি আপনাদের বোঝানো। তো একটু কষ্ট হলেও ভিডিওটা একবার হলে কন্টিনিউ করলে আর দ্বিতীয়বার কন্টিনিউ করার দরকার হয় না, কারণ একবার কন্টিনিউ করলে বোঝানোর চেষ্টা করি আপনাদের একদম ক্লিয়ারভাবে। তো যাই হোক, এখন আমরা আপনাদের অ্যাডমিন প্যানেলটা ওপেন করে দেখাই। আমাদের অ্যাডমিন প্যানেলটা ওপেন করলে সেম এরকম একটা অ্যাডমিন প্যানেল চলে আসবে। এখানে একটা বাটন দেখেন, আইকন, যেটা প্রথমে রিফ্রেশ, এখানে যদি ক্লিক করেন রিফ্রেশ হয়ে যাবে। অনেক ওয়েবসাইট আছে যে জাম হয়ে গেলে বা লোড না নিতে পারলে উপরে টান দিলে কিন্তু একটা গোল হয়ে লোডিং নেয়, লোডিং নিলে কিন্তু এটা রিফ্রেশ এসে পড়ে। সেম এই অ্যাডমিন প্যানেলটা এইভাবে রিফ্রেশ মারতে পারেন। তারপর রয়েছে অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ড, এখান থেকে আপনারা চেঞ্জ করে নিতে পারেন। ফার্স্টে এখানে ওল্ড পাসওয়ার্ড দেবেন, তারপর এখানে নিউ পাসওয়ার্ড দেবেন। ওল্ড পাসওয়ার্ড নিউ পাসওয়ার্ড দিয়ে আপনারা এখান থেকে অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিতে পারেন। তারপর হচ্ছে এখান থেকে গেট ইউজার ইনফো, এখান থেকে আপনার অ্যাপ্লিকেশনে কতজন ইউজার আছে সকল ইউজার কিন্তু এখানে শো করবে। সকল ইউজারের এখানে তার ইউজার নেম, তার ফোন, তারপর হচ্ছে তার নাম্বার, তার পাসওয়ার্ড, তার ডেট, কত তারিখে ডেট অ্যাকাউন্টে ক্রিয়েট করছে, তারপর এখান থেকে তার যে ডিভাইস আইডি, তার ব্যালেন্সে কত টাকা আছে, সে কত উইনিং ব্যালেন্সে কত টাকা আছে, ডিপোজিট ব্যালেন্সে তার কয়টা ব্যালেন্সে জয়েন হয়েছে, সকল কিছু এখান থেকে দেখতে পারবেন। এখানে ক্লিক করলে তার ব্যালেন্সে কিন্তু আপনি পার্সোনালভাবে টাকা অ্যাড করে দিতে পারেন। এই এডিটের উপরে ক্লিক করে এখান থেকে কিন্তু পার্সোনালভাবে ব্যালেন্সে টাকা অ্যাড করে দিতে পারেন। তারপর এখান থেকে কিন্তু আপনি যে কোনো ক্লায়েন্টের নাম্বার দিয়ে কিন্তু সার্চ দিয়ে নিতে পারেন। এখানে একজন আছে ক্লায়েন্ট আমার, তো এই জন্য সার্চ দিলেও আর অন্য আসতেছে না, এটা একজনেই দেখায়। তারপরে এখান থেকে কিন্তু আপনি অ্যাকাউন্টটা ডিলিট করে দিতে পারেন। ডিলিট না করাই বেটার, কারণ একটা অ্যাপসে অনেক ইউজার থাকলে তারা ম্যাচ আজকে হোক কালকে হোক কখনো কখনো জয়েন হবেই। তারপরে এখান থেকে নোটিফিকেশন পাঠানো যাবে, অন সিঙ্গেল নোটিফিকেশন। এখান থেকে আপনার ইউজারকে, সকল ইউজারকে অন সিঙ্গেল নোটিফিকেশন পাঠাতে পারবেন। সকল গ্রাহকের কাছে কিন্তু অন সিঙ্গেল নোটিফিকেশন চলে যাবে। দেখেন আমি নোটিফিকেশন পাঠানোর সাথে সাথে কিন্তু চলে গেছে।
দেখেন এখানে কিন্তু নোটিফিকেশনটা শো করতেছে। আমি যেই মাত্র নোটিফিকেশন পাঠিয়েছি ইমরান এক্সপোর্ট টুর্নামেন্ট অ্যাপ্লিকেশন, এটা কিন্তু চলে গেছে। এভাবে পার্সোনালভাবে যে কোনো ক্লায়েন্টের নোটিফিকেশন পাঠাতে পারেন। তারপর রয়েছে এখান থেকে সেন্ড মানি রিকোয়েস্ট। একজন ক্লায়েন্ট যদি টাকা অ্যাড মানি করে, নতুন অর্ডার এখানে থাকবে, তারপর সাকসেস করলে এখানে থাকবে, বাতিল করলে এখানে থাকবে। এগুলো আগেই আপনাদের দেখেছি। তারপর হচ্ছে উইথড্র রিকোয়েস্ট। একটা ক্লায়েন্ট যদি আপনার টাকা উইথড্র করে তাহলে নতুন অর্ডার থাকবে, সাকসেস করলে এখানে থাকবে, বাতিল করলে এখানে থাকবে। তারপর রয়েছে এখানে ফুল ম্যাচ। এই ম্যাচগুলো কীভাবে অ্যাড করতে হয় এগুলো কিন্তু আমি আপনাদের দেখাই দিচ্ছি, লুডো কিং ম্যাচের এইগুলোও দেখাই দিয়েছি। তারপর হচ্ছে টোটাল রিকভার। এটা কি, একটা ক্লায়েন্ট যদি পাসওয়ার্ড ভুলে যায়, ওটা যদি আপনার কাছে মনে করেন রিসেট মারে, তাহলে আপনার কাছে আসবে, এখান থেকে আপনি রিকভার করে দিতে পারবেন। এটা হচ্ছে এই জন্য টোটাল রিকভার লেখা। তারপর হচ্ছে পোস্ট নোটিফিকেশন। এইমাত্র যে পোস্ট নোটিফিকেশন দেখাইছি, এটা এখান থেকে আপনার সকল গ্রাহকের কাছে নোটিফিকেশনটা এভাবে পাঠাতে পারবেন। আনলিমিটেড কিন্তু এই নোটিফিকেশনগুলো পাঠাতে পারবেন। তারপর হচ্ছে টোটাল সাবমিট ফটো, মানে লুডো কিং মাধ্যমে এই যে লুডো টুর্নামেন্ট অ্যাপ্লিকেশনে গেম খেলে যে উইন হয়েছে, উইনের যে ফটো যে আপলোডে ওইটা যে পাঠাইবে, ওই ফটোটা কিন্তু এখানে শো হইবে। টোটাল মেসেজ, এই টোটাল মেসেজটা কি? এটা হচ্ছে লাইভ চ্যাটের মাধ্যমে যে আপনাদের সাথে কথা বলবে ক্লায়েন্টটা, ওই লাইভ চ্যাটের মাধ্যমে এই টোটাল মেসেজের মাধ্যমে এখানে আপনি অ্যান্সার দিতে পারেন। যদি আপনি এইটা যদি সম্পর্কে না বোঝেন তাহলে আপনারা আমাদের ওই প্লে লিস্টটা ফলো করেন, ওই প্লে লিস্টে সকল কিছু দেখানো আছে, তো ওই প্লে লিস্টটা ফলো করেন। এখান থেকে আছে স্লাইডার, এখান থেকে আপনারা আনলিমিটেড স্লাইডার অ্যাড করতে পারবেন, এগুলো দেখাচ্ছি। অ্যাডমিন কন্ট্রোল, এখান থেকে আপনারা এখান থেকে মনে করেন ডিপোজিটের নাম্বার দিতে পারবেন, তারপর এখান থেকে অ্যাডমিন সুন্দর মতন কন্ট্রোল করবেন। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সবথেকে ইম্পর্টেন্ট একটা জিনিস বুঝাই দেই, কখনও এই অ্যাপস ভাষণে এখানে ক্লিক করে কখনও কোনো কিছু দেবেন না। তাহলে এই অপশনটা আমরা কেন অ্যাড করছি বা কেন প্রয়োজন? এটা হয়েছে ভাই অ্যাপ্লিকেশনে কখনো যদি কোনো আপডেট কোনো কিছু করা লাগে, এটা আমি করব, তখন কোনো অ্যাপ্লিকেশন আপডেট করার জন্য এই অপশনগুলো আমাদের ব্যবহার করতে হবে। আমরা বুঝে শুনে সকল কিছু। অনেক আছে কি হোয়াটসঅ্যাপ নিউ, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার মনে দিতে গেছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা দিয়ে দেবেন। আপডেট লিঙ্ক, আমরা আপনারা যখন অ্যাপ্লিকেশন বানিয়ে নেবেন তখন একটা লিঙ্ক দেবো, ওই লিঙ্কটা মনে হয় এখানে বসাতে হয় না ভাই, ওখানে এই লিঙ্ক কখনোই বসাবেন না। এখানে আছে এই যে এখানে আছে শেয়ার অ্যাপস লিঙ্ক, এখানে আপনারা বসান, কিন্তু এখানে কখনোই ভুলও এরকম একটা কমাও দেবেন না, এরকম একটা ফুল স্টপও দেবেন না, কখনো কোনো কিছু দিয়ে এখানে সেভ চেঞ্জের উপরে ক্লিক করে করবেন না, কারণ এটা করলে কিন্তু অ্যাপ্লিকেশনের প্রবলেম হবে, তখন কিন্তু ঠিক করতে একটু ঝামেলা, তো এটা কখনোই দেবেন না। আশা করি এটা সম্পর্কে বুঝতে পারছেন। তারপর হচ্ছে মাই সেটিং, এখানে ক্লিক করলে অ্যাপ্লিকেশন অন করে রাখতে পারেন, অফ করে রাখতে পারেন। তারপরে রেজিস্ট্যান্ট অন করে রাখতে পারেন, অফ করে রাখতে পারেন। অ্যাড মানে অফ করে রাখতে পারেন, অন করে রাখতে পারেন। আশা করি কীভাবে অ্যাড মানে উইথড্র অফ অন করতে হবে এটা বুঝতে পারছেন। তো যাদের এই ধরনের ইউনিক ডিজাইনের অ্যাপ্লিকেশনটা প্রয়োজন হবে তারা অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করে এই ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু একদম কম খরচে বানিয়ে পারেন। তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করে অ্যাপ্লিকেশন বানিয়ে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।